তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা সকলেই সব কাজ ফেলে আপাতত মেনলি ফোকাস রেখে চলেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যেটা সেখানে ভ্যাকান্সি আপডেটের যে দাবি তারা জানাচ্ছে, সেই আপডেটের দাবি সত্যি কি প্রাথমিক শিক্ষা পর্ষদ মেনে নিচ্ছে, সত্যি কি ভ্যাকান্সি আপডেট করা হচ্ছে, এই বিষয়টা সম্পর্কে তথ্য জানার জন্য তারা আপাতত সবথেকে বেশি উদ্বিগ্ন রয়েছে। সকলেই এই নিয়ে প্রশ্ন করছেন, চাকরি প্রার্থীরা সকলেই এই নিয়ে প্রশ্ন করছেন, আমাদের কাছে মেসেজ করছেন, অনেকেই কিন্তু এই নিয়ে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে মুহূর্তে মুহূর্তে আমাদেরকে প্রশ্ন করছেন। তবে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা চালালেও আবারও তো সেরকম কোনো খুশির বার্তা আপনাদের জন্য আমরা প্রোভাইড করতে পারছি না। তো অলরেডি ওয়ার্কিং ডে শেষ, চাকরি প্রার্থীরা আশা করেছিলেন যে কালী পুজোর আগে আগে হয়তো বিশেষ কোনো কিছু বার্তা আসতে পারে, হয়তো বিশেষ কোনো নোটিফিকেশান প্রকাশ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় কোনো ঘোষণা করবেন যেখানে ভ্যাকেন্সি আপডেটের ঘোষণা হবে। এই দাবি নিয়ে, এই আশা নিয়ে কিন্তু আপাতত চাকরি প্রার্থীরা সকলে দিন গুনছিলেন। তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো সদর্থক বার্তা পেলেন না এবং দীপাবলির আগে আগে ওয়ার্কিং ডেজ মোটামুটি শেষ। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ এবং বারংবার প্রশ্ন করছেন যে ভ্যাকান্সি আপডেট কি আদৌ করা হবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন পাঠাচ্ছেন আমাদের কাছে। তো দেখুন, আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে পর্যাপ্ত শূন্যপদ যেহেতু রয়েছে, চাকরি প্রার্থীদের যে দাবি সেই দাবিও যথেষ্ট যুক্তিযুক্ত। অবশ্যই 50,000 শূন্যপদের ভ্যাকান্সি প্রকাশিত হলে চাকরি প্রার্থীরাও সুবিধাভুক্ত হবে, তারাও নিয়োগ পাবে এবং তার পাশাপাশি রাজ্যের যে শিক্ষা ব্যবস্থার বেহাল দশা সেটাও কিন্তু আবারও ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। যাতে করে সামনে রয়েছে আমাদের বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে যদি মাননীয় মুখ্যমন্ত্রী এই ইস্যুটাকে নতুন করে তুলে ধরে এবং অবশ্যই যদি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ভ্যাকান্সি আপডেটের ঘোষণা তিনি করেন, তাহলে পরে কিন্তু পরবর্তীতে বড় ধরনের ইফেক্ট পড়বে সামনে আমাদের বিধানসভা নির্বাচনে। তো সেই আশ্বাস কিন্তু চাকরি প্রার্থীরা হারাচ্ছেন না, তারা আশাবাদী যে মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বিষয়টার উপর নজরদারি রাখবেন, হয়তো তিনি কোনো বিশেষ হস্তক্ষেপ নেবেন এবং অবশ্যই তার হস্তক্ষেপে আশা করা যাচ্ছে যে পরবর্তীতে ভ্যাকান্সি আপডেট হলেও হতে পারে। তো সেই কারণে চাকরি প্রার্থীরা আপাতত দিন গুনছে। ওয়ার্কিং ডেজ শেষ হয়েছে ঠিকই, তবে আপাতত বলে রাখি যে দীপাবলির আগে আগে বিশেষ করে কিছু বার্তা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, সেটা অফিসিয়ালিভাবেও আসতে পারে, আনঅফিসিয়ালিভাবেও আসতে পারে। তবে কিছু তথ্য অবশ্যই আসবে, এবার সেটা পজিটিভ হোক কিংবা নেগেটিভ হোক, তথ্য অবশ্যই আসবে যে ভ্যাকান্সি আপডেট আদৌ হবে নাকি হবে না, এই নিয়ে কিছু বার্তা অবশ্যই আসতে চলেছে আমাদের দীপাবলির আগে আগেই। তো আপাতত আপনাদেরকে বলে রাখি, ওয়ার্কিং ডে শেষ হয়েছে বলে হতাশ হবেন না, আশা রাখুন, আশা রাখা যাচ্ছে যে ভ্যাকেন্সি আপডেট হবেই। 90%-এর বেশি সম্ভাবনা রয়েছে ভ্যাকেন্সি আপডেটের। এবার ভ্যাকেন্সি আপডেট করবে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা পরবর্তী বিষয়, সেটা আগে থেকে আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তবে আপাতত আপনাদেরকে এটাই বলতে পারছি যে হতাশ হবেন না, ওয়ার্কিং ডে শেষ হলেও এটুকু জেনে রাখুন যে অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনোভাবেই হোক না কেন দীপাবলির আগে আগে কিছু নোটিফিকেশান পাওয়া যাবে, কিছু তথ্য কিন্তু পাওয়া যাবে। তো এটুকুই আপাতত আপনাদের বললাম। অনেক চাকরি প্রার্থী বারংবার এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন, মুহূর্তে মুহূর্তে আমাদের কাছে প্রশ্ন আসছে, অনবরত হিউজ পরিমাণে মেসেজ আসছে আমাদের কাছে। আমরা সকলকে পার্সোনালিভাবে রিপ্লাই দিতে পারছি না, সকলকে তথ্য জানাতে পারছি না, তবে এই ভিডিওটির মাধ্যমে আপাতত বর্তমান সিচুয়েশনে যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কী খবর রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনা আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।